Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য যাদের বিজ্ঞান পরীক্ষা। তো এই ভিডিওটা আমি তোমাদের পরীক্ষার মান বন্টন নিয়ে আলোচনা করব এবং সেই সাথে থাকবে নৈর্ভিত্তিক এবং সৃজনশীল সহ তাদের উত্তরগুলো। তিরিশটি নৈর্ভিত্তিক থাকবে এবং আটটি সৃজনশীল থাকবে এবং স্টেপ বাই স্টেপ পুরো প্রশ্নটি এবং সৃজনশীলগুলো তোমাদেরকে আমি বুঝিয়ে দিব। এবং আমি আশা করব যে এই যে সৃজনশীল এবং নৈর্ভিত্তিকগুলো আমি এখানে পড়াবো, বিশেষ করে সৃজনশীলগুলো ওখান থেকে কমন পড়বে, কারণ খুবই বাছাই করা সৃজনশীল এবং স্বনামধন্য স্কুলের সৃজনশীল এগুলো। সো ওগুলো তোমরা ভালোভাবে আমার ভিডিওর সাথে সাথে প্র্যাকটিস করবা এবং এখানে যে নৈর্ভিত্তিকগুলো দাগানো আছে তোমরা সেটা ভিডিওটা থামিয়ে থামিয়ে একটা একটা একবার করে পড়ে নিবা এবং বাকিগুলো আমি পরবর্তীতে বলবো কোথা থেকে পড়তে হবে। এটা শেষ করার পর দেন আমরা সৃজনশীল নিয়ে আলোচনা করব। বাই the way, আরেকটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে যে অনেকের কিন্তু সোমবারে গণিত পরীক্ষা। সো আমি চিন্তা করলাম তোমাদের গণিত ইম্পর্টেন্ট চ্যাপ্টার যেগুলো আছে, বিশেষ করে বীজগণিত এবং পরিসংখ্যান, এই দুইটা চ্যাপ্টার যদি আমি ভালোভাবে কভার করে দিতে পারি তোমাদেরকে, কারণ এগুলো সহজ মোটামুটি, বিশেষ করে পরিসংখ্যান, সো তোমরা একটু ভালো রেজাল্ট করতে পারবা। কারণ পরিসংখ্যান থেকে মিনিমাম দুইটা কোশ্চেন আসবে এবং ওই দুইটা কোশ্চেন তোমরা চাইলে আনসার করতে পারবা, বিশে বিশ পাওয়ার সুযোগ আছে একটা। তো that's why আমি আগামীকাল সন্ধ্যে সাতটায় লাইভে আসবো, সরাসরি লাইভে এসে তোমাদেরকে সৃজনশীলগুলো ধরে ধরে বুঝিয়ে দিব। সো অবশ্যই তাদের গণিত পরীক্ষা এখনো পর্যন্ত হয় নাই, তারা অবশ্যই লাইভে জয়েন করবা, ঠিক আছে? তোমাদের বন্ধুদেরকে এটা জানিয়ে দিবা। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের পরীক্ষার সময় থাকবে তিরিশ মিনিট নৈর্ভিত্তিকের জন্য, মান থাকবে তিরিশ, তিরিশটা নৈর্ভিত্তিকে তিরিশ থাকবে এবং তোমরা কলম দ্বারা বৃত্ত ভরাট করে করে নৈর্ভিত্তিকগুলো আনসার করতে হবে। তোমাদের একটা আনসার শিট দিয়ে দেওয়া হবে এবং একটা প্রশ্নপত্র দিয়ে দিবে। তো এটা হচ্ছে তোমাদের প্রশ্নপত্র, এরকমই থাকবে তোমাদের। তোমরা এখান থেকে একটা একটা শব্দ আগানো আছে, তোমরা ভিডিওটা থামিয়ে থামিয়ে পড়ে নাও। যেমন এক দুই তিন এগারো বারো তেরো চোদ্দো তেরো চোদ্দো, এদিক দিয়ে বাইশ তেইশ বাইশ তেইশ চব্বিশ, এই তিনটা পড়ে নাও। মানে কয়টা হয়েছে, অনেকগুলো না এখানে? এই মানে এই স্ক্রিনে যা যা দেখা যাচ্ছে এখন এগুলো সবগুলো একবার একবার পড়ে নাও। পরবর্তীগুলো আমি দেখে দিচ্ছি। এই যে পাঁচ ছয় সাত, তারপর হচ্ছে যে পনেরো ষোলো সতেরো পঁচিশ ছাব্বিশ সাতাশ, এগুলো এখন এখনই পড়ে নাও। তারপর হচ্ছে সাত আট, তারপর হচ্ছে যে সতেরো আঠারো উনিশ, তারপর আঠাশ উনত্রিশ, তারপর নয় দশ, এদিক দিয়ে বিশ একুশ তিরিশ উনত্রিশ আঠাশ ইত্যাদি। মানে সোজা কথা হচ্ছে যে আমার স্ক্রিনে যেগুলো নির্বৃত্তি এখন দেখা যাচ্ছে সবগুলো থামিয়ে থামিয়ে পড়ে নাও, তাহলে তোমাদের জন্য সহজ হবে। কারণ আমি যদি পড়তে যাই একটা একটা করে অনেক টাইম লেগে যাবে এই জন্য। এরপরে তোমাদের যত আমি আশা করবো তোমরা স্ক্রিনশট নিয়ে নিছো বা পড়ে ফেলছো। এরপরে আমরা নেক্সট সৃজনশীলে চলে যাবো, এগুলো উত্তর একটা একটা করে তোমাদেরকে দেখিয়ে দিব আমি। প্রথমে আমি একটু জুম করে নিই যেন বুঝতে সুবিধা হয়, তোমাদের দেখতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। Wait a minute. আচ্ছা, দেখেন স্পষ্ট দেখা যাচ্ছে। তোমাদের সৃজনশীলের জন্য সময় দেবে তোমাদেরকে দুই ঘন্টা তিরিশ মিনিট। তার মধ্য থেকে তোমাদেরকে দিবে আটটি সৃজনশীল, তোমরা করতে হবে পাঁচটি সৃজনশীল, পাঁচ দশে পঞ্চাশ। আর তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্ন হতে হবে পনেরোটি, তার মধ্য থেকে তোমাদেরকে করতে হবে দশটি, তার মানে দশ দুগুণা বিশ, একটাতে দুই করে।
ওইদিকে বিশ সংক্ষিপ্ত প্রশ্ন, এদিকে সৃজনশীলে পঞ্চাশ, কত হয়েছে সত্তর, ঠিক আছে। তার মানে সত্তর হচ্ছে তোমাদের হচ্ছে কি লিখে আছে সত্তর, এখানে সত্তর হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষা, আর তোমাদের তিরিশ হচ্ছে নৈর্ভিত্তিক পরীক্ষা। তো আমি আশা করবো তোমরা বুঝতেছো আমার কথা। এবার আমরা সৃজনশীলগুলো দেখে নিই। ক বিভাগে তোমাদের সৃজনশীল প্রশ্ন দেওয়া থাকবে। সৃজনশীল প্রশ্ন সাপোজ এখানে এক নম্বর সৃজনশীল দেওয়া আছে, রকির পায়ে দাঁত হয়েছে, অপরদিকে তার ছোট ভাই জিমি নিউমোনিয়া রোগে আক্রান্ত। ওকে, একজনের দাঁত আরেকটা কি নিউমোনিয়া, এই দুইটা রোগের কথা এখানে উল্লেখ করছে। ক খ তো পড়ে ফেলবা, ভালো করে মুখস্থ করে ফেলবা। গ নম্বরে বলছে রকির আক্রান্ত রোগের সংক্রমণ এবং প্রতিরোধমূলক ব্যবস্থা বর্ণনা করো। এই দাঁত রোগের তোমার কি রোগের সংক্রমণ কিভাবে হয় এটা এবং প্রতিরোধ কিভাবে করা যায় এটা নিয়ে তোমাদেরকে লিখতে হবে। আমি ডিরেক্ট উত্তরে চলে যাচ্ছি। এটা কত নাম্বার ছিল? আচ্ছা রকি, এই দেখো তোমরা কি দেখতে পাচ্ছ এখানে পাঁচ নাম্বার লেখা আছে, প্রশ্ন পাঁচ, এটা হচ্ছে উত্তর। তোমাদের এটা পাঞ্জাবি কার্ড যে যাদের আছে তোমরা সেখানে পেয়ে যাবে। এটা হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর, যশোর থেকে করা হয়েছে এটা। এই যে ক নাম্বার অণুজীব কাকে বলে, খ নাম্বার ছিল স্পারুলেশন সরি স্পোরুলেশন পদ্ধতি বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। আমরা ডিরেক্ট পাঁচ নাম্বার উত্তর দেখি উপরে, উপরে উত্তর এখানে দেওয়া আছে। আমি জুম করলে বোঝা যায় কিনা একটু দেখি, ওয়েট ওয়েট মিনিট, একটু জুম করে যেন দেখতে তোমাদের সুবিধা হয়। আর একটু জুম করে যায় কিনা দেখি, এই তো ভালোভাবে দেখা যাচ্ছে এখন। দেখো ক নাম্বার উত্তর আমরা যেটা দেখছিলাম, ক নাম্বার হচ্ছে যেসব জীব খালি চোখে দেখা যায় না, দেখতে গেলে অনুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়, তাদেরকে অণুজীব বলে। এই যে আমরা প্রথম প্রশ্ন ছিল মেবি অণুজীব কাকে বলে, দেখো অণুজীব কাকে বলে, এটার উত্তর হচ্ছে যে এখানে ক নাম্বার দেখে নাও। আমি সবগুলো পড়বো না, অনেক টাইম লেগে যাবে, তোমরা ভিডিওটা থামাবা পড়বা। যাদের গাইড নেই তাদের তো অনেক সুবিধা হয়েছে। আর আমি যে সৃজনশীলগুলো এখন দিচ্ছি এগুলো থেকে কমনও আসবে প্রথমত, আর দ্বিতীয়ত এগুলো যদি পড়ে দাও হুবহু যদি পরীক্ষা না আসে আমি গ্যারান্টি দিব রিলেটেডগুলো আসবে, মানে পরিবর্তন বেশি হবে না, একটু এদিক ওদিক থাকবে বাট রিলেটেড থাকবে, তোমরা লিখতে পারবা যদি পড়ে যাও এখান থেকে। তো ক নাম্বার উত্তরটা দেখে নাও। গ নাম্বার প্রশ্নটা দেখে দেখে উত্তরটা খুবই সহজ। দেখো রোগের পায়ে দাঁত হয়েছে, দাঁত একটি ছত্রাকজনিত রোগ, তুমি দাঁত সম্পর্কে এখন পড়ে নিলা, তার মানে তুমি বুঝে গেলে দাঁত কি রোগ, ছত্রাকজনিত রোগ। তোমার পরীক্ষায় দাঁত নিয়ে যদি অন্য প্রশ্ন আসে তুমি পারবা না সেটা, তুমি বলে দিবা দাঁত একটি ছত্রাকজনিত রোগ। ক নাম্বার প্রশ্ন আসতে পারে। তো সংক্রমণের ফলে দাঁত রোগ হয়, দাঁত সকল ছত্রাকজনিত রোগ খুবই ছোঁয়াচে রোগ এটা। তার মানে তুমি বুঝলা যেটা ছোঁয়াচে রোগ, মানে একজনের সংস্পর্শে আরেকজন আসলে এই রোগটা হয়, অর্থাৎ আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে এই রোগ সংক্রমিত হতে পারে। দাঁত রোগ প্রতিরোধ তাই আক্রান্ত ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলতে হবে, মানে যার দাঁত রোগ হবে তার থেকে দূরে দূরে থাকতে হবে, তার কাপড় চোপড় জিনিসপত্র ইত্যাদি ব্যবহার করা যাবে না, হ্যাঁ তাকে মানে আলাদা একটা রুম দিতে হবে এবং সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এগুলো শিখে নিলে এখান থেকে। দাঁত রোগ সম্পর্কে তুমি কি প্রশ্ন আসলে পারবা না, আমাকে কমেন্টে জানাবা সেটা। এরপর কোন নাম্বার প্রশ্নটা দেখে এবার উত্তরটা দেখে নিবা তোমরা। এই যে নিউমোনিয়া রোগের কাহিনী কি, এই কাহিনীটা পড়ে নেবে নিউমোনিয়া রোগ সম্পর্কে, দেখো বলাই আছে এখানে, পড়ে নাও, ঠিক আছে। তো নিউমোনিয়া রোগ সম্পর্কে যদি পড়ে ফেলো, নিউমোনিয়া নিয়ে কোনো প্রশ্ন আসলে অবশ্যই তোমরা আমি আশা করবো দিতে পারবা। এটা গেল এক নাম্বার। আরগুলো আমি এত টাইম নিব না, কিন্তু আমি ডিরেক্ট উত্তরগুলো দেখিয়ে দিব। দুই নাম্বার প্রশ্নটা একটু দেখে নাও, কষ্ট করে আমি পড়বো না, একবার ভালো করে দেখে নাও। আমি আশা করবো তোমাদের দেখা হয়ে গেছে। এবার আমি হচ্ছে উত্তর চলে যাই। দুই নাম্বার প্রশ্নটা একটু দেখে, আমি নিজে ভুলে গেছি, দেখি একটু কি বলছে এখানে। সাইটোপ্লাজমিক অঙ্গাণু কাকে বলে, সাইটোপ্লাজমিক অঙ্গাণু, দেখো উত্তর হচ্ছে যে দুই নাম্বার হচ্ছে যে চার নাম্বার। আমি একটু জুম করে নিই তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে।
এই আমি আশা করবো তোমরা দেখতেছো। দেখি, wait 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 wait, okay দেখা যাচ্ছে। এই দেখো, এই প্রশ্নটা হচ্ছে দুই নাম্বার আনসার এখানে, মানে এটা প্রশ্ন আবার দিয়ে দিচ্ছে এখানে, এই আনসার এখান থেকে শুরু। ক নাম্বার উত্তর দেওয়া আছে সাইটোপ্লাজম অঙ্গাণু কাকে বলে সেটা, খ নাম্বার উত্তর দেওয়া আছে বাজক টিস্যুর কাজগুলো কি কি, বাজক টিস্যু সম্পর্কে পড়বা একশো পার্সেন্ট পারবা। গ নাম্বারে বলছে যে দুইটি কোষ সম্পর্কে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ, এই প্রশ্নটা ধরে নাও আসে গেছে, উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ। প্রতিবার প্রশ্ন উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ নিয়ে প্রশ্ন থাকেই থাকে, সেটা ক নাম্বারে হোক খ হোক গ হোক, যেখানে থাকবে থাকবে এটা। তো তুমি এইটা ভালো করে পড়ে নাও, যেখান থেকে প্রশ্ন আসবে তুমি পারবা, ক খ ম্যাটার না, ঠিক আছে? তো এটা আশা করবো তোমরা পড়ে নিছো। এবার গ নাম্বার উত্তরটা দেখে নাও। গ নাম্বার এখান থেকে শুরু হয়েছে, উদ্দীপকের এক্স দ্বারা প্লাস্টিড অঙ্গাণুকে বোঝানো হয়েছে। প্লাস্টিড অঙ্গাণু মানে এটা টপিক কি? টপিক হচ্ছে প্লাস্টিড অঙ্গাণু। এই প্লাস্টিড অঙ্গাণু সম্পর্কে তোমাকে লিখতে হবে এখন। প্লাস্টিড কত কয় প্রকার? দুই প্রকার, একটা ক্রোমোপ্লাস্টিড আর একটা কি দেখি উত্তর ওই পাশে আছে আর একটা অপর উত্তরটা, আর হচ্ছে যে ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট, ঠিক আছে? তারপর কাজ, এগুলো সবগুলো সুন্দরভাবে এখানে দেওয়া আছে। এইটা বাকিটা উত্তর হচ্ছে এখানে, আমার মাউসের কার্সর যেখানে দেখা যাচ্ছে ওখানে। তো আমি আশা করবো তোমরা পড়ে ফেলবা। আমি আরেকটা কথা ইম্পর্টেন্ট কথা বলে নিই, শুধুমাত্র অনেকে উদ্দীপক লিখে দিয়ে চলে আসে, এটা হবে না। উদ্দীপকের থেকে তুমি টপিকটা ধরতে হবে, মানে তোমার উদ্দীপকের সাথে তোমার বইয়ের কোন জায়গায় মিল রয়েছে, মিলটা ধরে টপিকটা ধরে তুমি কি করবা, ওই টপিক অনুযায়ী তো এই টপিকটা সম্পর্কে যা জানো লিখে দিবা। ওটাকে বানিয়ে বানিয়ে লিখে বলে, বানিয়ে বানিয়ে লিখে মানে এই না যে যা পারো আন্দাজে লিখে দিলে, আন্দাজে লিখলে তো হবে না ভাই। তুমি বানিয়ে বানিয়ে লিখে মানে বইয়ের সাথে মিল রেখে, বইয়ে যে কথাটা বলছে ওই কথাটা কঠিন কথা, কঠিন কথাটাকে তুমি তোমার ভাষায় সহজ কথায় বলবা, তুমি ভাষায় যেভাবে কথা বলো, কথাকে বুঝতে পারছি? এটা হচ্ছে কথা। তোমার শব্দ যত সুন্দর হবে তোমার সেন্টেন্স তত সুন্দর হবে। শব্দ সুন্দর করতে হবে, শব্দের ভান্ডার তৈরি করতে হবে বই পড়ে পড়ে, এই জন্য বই পড়তে বলা হয়, ঠিক আছে? তিন নম্বর প্রশ্ন এখানে দেখো, তিন নম্বর উত্তর প্রশ্ন হচ্ছে এটা, দেখে নাও, আমি আর বলবো না। তিন নম্বর উত্তর ডিরেক্ট দেখিয়ে দিচ্ছি। তিন নম্বর উত্তর হচ্ছে যে এই যে এগারো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, এটা মানে প্রশ্ন এখানে প্রশ্ন দেওয়া আছে, উত্তর নিচে আর কি। আমি একটু জুম করে নিই কারণ তোমাদের দেখতে সুবিধা হয়, সরি জুম করলে তো আসতেছে না এটা। সো এটা এখান থেকে দেখে নাও, এই যে ধাবক কি, এই ক নম্বর উত্তর, খ নম্বর উত্তর, এই যে গ নম্বর উত্তর খুবই ছোট একেবারে। এই চিত্র এক কোনটা, এই চিত্র একশো একটা ভালো করে দেখে নাও, পরীক্ষায় চিত্রটা আসলে তোমরা নৈর্ভিত্তিক আসলে লিখে দিতে পারবা। আর গ নম্বর উত্তর এখানে এই উদ্দীপকের চিত্র দুই থেকে শুরু হয়েছে, আর আছে কিনা দেখি না, এত সহজ প্রশ্ন আর মনে হয় নাই। এই দেখো একেবারে অল্প অল্প লেখা এগুলোতে। চার নম্বর প্রশ্ন চলে যায়, চার নম্বর প্রশ্ন দেখে নাও। চার নম্বর বলছে মধ্যচ্ছদা কি, ভালো করে দেখে নাও একবার ফার্স্ট টু লাস্ট, উদ্দীপক এবং প্রশ্ন চারটা। চার নম্বর প্রশ্ন না, চার নম্বর মধ্যচ্ছদা কি, দেখো ওই তো এই পাঁচ, এই প্রশ্ন নং পাঁচ দেওয়া দেওয়া আছে, এটা চার নম্বর প্রশ্ন ছিল আমাদের, এটা ময়মনসিংহ জেলা স্কুল আসছিল, ঠিক আছে। এই যে ক নম্বর উত্তর, খ নম্বর উত্তর খুব সুন্দরভাবে দেওয়া আছে, পত্ররন্ধ্র কিভাবে শ্বসনে সাহায্য করে, পত্ররন্ধ্র সম্পর্কে প্রশ্ন আসতে পারে, ভালো করে পড়ে নিও। এই যে ক নম্বর উত্তর এখান থেকে এতটুকু, ঘ নম্বর এখান থেকে শুরু হয়েছে এবং পরবর্তী পৃষ্ঠায় গিয়ে তোমার কোন জায়গায় কোন জায়গায় এই যে একটু লেখা আছে, জুম আউট করে আমি এই পরবর্তী পৃষ্ঠায় বহিঃশ্বসন লেখা আছে এখানে মাউসের কার্সর বহিঃশ্বসন যে এখান থেকে শুরু হয়ে আরো আছে এতটুকু পর্যন্ত এসে এই তো শক্তি উৎপন্ন করা পর্যন্ত গিয়ে এটা শেষ হয়েছে। অপর আগের পৃষ্ঠা থেকে শুরু হয়েছিল, ওই তো এখান থেকে শুরু হয়ে এখানে গিয়ে শেষ হয়েছে। ক্লিয়ার? এটা স্ক্রিনশট নিয়ে পড়ে নাও, ঠিক আছে, কোনো প্যারা নাই।
এরপরে চার নাম্বার তো গেলে পাঁচ নাম্বার দেখে নি। এই পাঁচ নাম্বার ভালো করে পড়ে নাও, রক্তরস কি, পরিপাকতন্ত্র বলতে কি বুঝো, ইত্যাদি ইত্যাদি। দেন উত্তরটা দেখে নি, এক দুই তিন চার পাঁচ। ওকে, রক্তরস কি, রক্তরস, এই দেখো এই Viqarunnisa Noon school and college Dhaka, এই ওদের এই প্রশ্নটা আসছিল। দেখি আমি একটু একটু জুম করি কতটুকু যাওয়া যায়, একটু দেখি। আমি জুম করলে আসলে পুরোপুরি যাওয়া যায় না, আমি জুম আউট করে ফেলতেছি আবার। তাহলে না, ওকে, এগারো নম্বর উত্তর এটা দেখে নাও। রক্তরস কি, রক্তের তরল অংশ হলো রক্তরস। এটা মনে করো তোমাদের নৈর্ভিত্তিকে আসবে, না হলে প্রশ্ন আসবে। ভালো করে এটা পড়ে নাও। ক খ এই গ উত্তর দেওয়া আছে, ঘ উত্তর এই দেওয়া আছে। আমি আশা করবো পুরোপুরি দেখা যাচ্ছে এটা। পাশাপাশি আমার এখানে সৃজনশীল বাড়তি যেগুলো দেখা যাচ্ছে, এই যে দশ নম্বরে এটা বাড়তি পড়ে নিবা, রাজা উত্তর রাজ রাজউক উত্তর মডেল কলেজ ঢাকা, এটা ভালো করে পড়ে নিবা দশ নম্বর। মানে এগুলো পাশাপাশি পড়ে নিবে। শুধু যে আমি আটটাই দেখালাম, এই আটটা পরে তুমি পরীক্ষা দিতে চলে গেলা তাহলে তো হলো না। তুমি তো আবার পরবর্তী বলবা যে আপনি যেটা দিচ্ছেন এটার ভিতর আসে নাই। তুমি যদি ধরে রাখো যে আমি যেটা দিচ্ছি এটা হুবহু আসবে, তাহলে তো ভুল। হুবহু অনেক সময় চলে আসতেছে, বেশিরভাগ কমেন্ট পাইতেছি তো, কমেন্টে বলতেছে আসতেছে অনেকে, আবার হুবহু নাও আসতে পারে। কেন আসবে না? কারণ স্যাররা হয়তো একটু চেঞ্জ করে দিবে। তোমার এখানে যেটা লিখছে গ নম্বরে ওইটা না লিখে নামটা একটু পরিবর্তন করে দিল, এখানে কোন একজনের নাম দিয়েছে নামটা পরিবর্তন করে দিল, তাহলে কি হুবহু হলো না? হুবহু না, এটা ডিরেক্ট তোমার টপিকটা সিমিলার থাকবে, এটাই হচ্ছে কথা, ঠিক আছে? তো এটা কত নাম্বার দেখালাম আমি, পাঁচ নাম্বার। উপরে এবার একটা একটা করে দেখা আমি, উপরে কত ছয় সাত আট বাকি। ছয় নাম্বার হচ্ছে যে তফসির সাহেবের বাসায় ফ্যানের সুইচটি নষ্ট হয়ে যায়। ওকে, ছয় সাত আট, ছয় নাম্বার তফসির সাহেব কোথায়? এই তো ছয় নাম্বার উত্তর হচ্ছে এখানে দেখা যাচ্ছে প্রশ্ন পাঁচ, এটা এটা হচ্ছে এটা হযরত শাহপরান উচ্চ বিদ্যালয় সিলেট, ওদের এখানে স্কুলে এটা আসছিল, ঠিক আছে? তো ক খ গ ঘ প্রশ্ন আরেকবার দেখানো ক্লিয়ারলি এখানে স্পষ্ট দেখা যাচ্ছে। এ ক নাম্বার উত্তর দেওয়া আছে, খ নাম্বার উত্তর দেওয়া আছে, গ নাম্বার উত্তর এতটুকু থেকে শুরু করে এতটুকু পর্যন্ত দেওয়া আছে, এবং ঘ নাম্বার উত্তর এই যে তফসির সাহেব বিনা কারণে থেকে শুরু করে করবেন না পর্যন্ত এটা দেওয়া আছে। তো আমি আশা করবো তোমরা বুঝতেছো, ঠিক আছে? উত্তর আমি দেখিয়ে দিচ্ছি, আর এখানে আর ব্যাখ্যা করার কিছু নেই। এবার ডিরেক্ট সাত নম্বর প্রশ্নে চলে যায়, এগুলো সবগুলো প্র্যাকটিস করো, প্র্যাকটিস করা ছাড়া যায় না। এই যে সপ্তম শ্রেণীর শিক্ষক, ওকে, পদার্থ কি, উত্তরটা দেখিয়ে ডিরেক্ট। এই যে প্রশ্ন নং পাঁচ হচ্ছে তোমাদের সাত নম্বর প্রশ্ন, ঠিক আছে? এই প্রশ্নটা পড়ে নিবা। ক নম্বর উত্তর এখানে লিখে আছে নিচে দেখো, গ খ গ এবং খ এখানে। এই যে খ নম্বর মৌলিক ও যৌগিক পদার্থের মধ্যে পার্থক্য, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মৌলিক এবং যৌগিক ভালো করে পড়ে নিবা, তোমাদের নৈর্ভিত্তিকও থাকবে এটা। তারপর হচ্ছে গ নম্বর প্রশ্ন এখানে দেওয়া আছে, এই যে গ নম্বর প্রশ্ন দেখতেছো এখানে, এবং খ নম্বর প্রশ্ন এখানে নিচে দেওয়া আছে, খুবই ছোট কিন্তু ভালোভাবে বুঝে বুঝে পড়ে নিবা, ঠিক আছে? এখানে হয়তো মৌলের নামগুলো দেওয়া আছে, না পারলে এগুলো স্কিপ করবা, মৌলের মানে সংকেতগুলো এগুলো না পারলে তোমরা স্কিপ করো, ডিরেক্ট মৌলের নামগুলো পড়ে নিবা, ঠিক আছে? এরপর পরবর্তী প্রশ্ন হচ্ছে যে কাজ কাকে বলে ইত্যাদি ইত্যাদি। ওকে, সৌরশক্তিকে নবায়নযোগ্য শক্তি বলা হয় কেন, ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো এটা পড়ে নিবে। এটার উত্তরটা দেখিয়ে দিচ্ছি আমি, কাজ কাকে বলে দেখো, উত্তরটা একটু জুম আউট করতে হবে, দেখা যাচ্ছে না। এই যে প্রশ্ন নং তিন হচ্ছে এটা প্রশ্নটা, আট, আট নম্বরের প্রশ্ন এটা।
এটা ক নাম্বার উত্তর দেওয়া আছে এখানে, কাজ কাকে বলে, খ নাম্বার উত্তরও দেওয়া আছে। গ নাম্বার এখানে তোমাদেরকে কি বের করতে বলছে দেখি, বস্তুর উপর কৃতকাজ হিসাব কর, বস্তুর উপর কৃতকাজ হিসাব করতে বলছে এখানে। তো কৃতকাজ সূত্র হচ্ছে বল ইন্টু বলের দিকে সরণ, তা বল তো দেওয়া আছে দুই হাজার নিউটন আর সরণ হচ্ছে বিশ মিটার, তাহলে দুটোটা গুণ করে দিলে কত হাজার আছে, চল্লিশ হাজার জুল। তার মানে বস্তুর উপর কৃতকাজ চল্লিশ হাজার জুল। খুবই সহজ অঙ্ক এটা, এটা ইজি একেবারে, ইজির থেকে ইজি এটা, এটা করে ফেলবা। এবং খ নাম্বার উত্তর নিচে দেওয়া আছে, ঠিক আছে। তো এই খ নাম্বার এখান থেকে শুরু হয়েছে এতটুকু পর্যন্ত। তো আমি আশা করবো তোমরা বুঝছো। যদি এক্সট্রা কিছু পড়তে চাও আমার এখান থেকে স্ক্রিনশট থেকে দেখে নাও। এই যে মনে করো পাঁচ নাম্বার তুমি এক্সট্রা পড়ে নিতে পারো চাইলে, চার নাম্বার এক্সট্রা পড়ে নিতে পারো, দেখো উত্তর সহ দেওয়া আছে, দেখছো। তো এগুলো পড়ে নিবা। তো যাদের গাইড আছে তারা এরকম আমি যেগুলো দেখাই দিচ্ছি এগুলোর বাইরে বাইরে শুধুমাত্র আটটা নিয়ে পড়ে থাকলে হবে না। এই যে আমি তো আটটা দেখালাম তাই না, আটটার বাইরে আরো মিনিমাম দশটা সৃজনশীল বাড়তে করে পড়ে যাবে, একটা অধ্যায় থেকে দুইটা করে মিনিমাম পড়বা তোমাদের সিলেবাস অনুযায়ী, ঠিক আছে। সিলেবাসের বাইরে আবার পড়তে যায় না। পরবর্তী তোমাদের থাকবে সংখ্যা বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন, তোমাদের তাহলে দেওয়া থাকবে পনেরোটা মেবি, দেখো পনেরোটা, তার মধ্যে থেকে দশটা আনসার করবে। এগুলো উত্তর কোথেকে পাবো আমি বলে দিই, উত্তর না সরি, এগুলো মানে কিভাবে শিখবে, কারণ এগুলো হুবহু আসবে তেমন কোনো গ্যারান্টি না, আমি এই জন্য এগুলো দেখাচ্ছি না, আমি সৃজনশীলগুলো দেখিয়ে দিচ্ছি। তোমাদের যে পাঠ্য বই আছে, পাঠ্য বই তোমাদের যে সিলেবাস রয়েছে, মনে করো তোমাদের প্রথম থেকে সপ্তম অধ্যায় পর্যন্ত যদি থাকে এই সাতটা অধ্যায়, তাহলে কি করবা, এই সাতটা অধ্যায়ের রিডিংগুলো ভালো করে পড়ে নিবা। এটা একশো পার্সেন্ট মানে পড়বা সবাই, কারণ রিডিংয়ের উপর আর কিছু নাই। তোমরা যদি প্যাসেজটা ভালো করে পড়তে পারো that's it, নৈর্ভিত্তিকও পারবা, সৃজনশীলও পারবা, সেই সাথে সংক্ষিপ্ত প্রশ্ন পারবা, সবই পারবা। কারণ স্যাররা রিডিংয়ের বাইরে থেকে জীবনে প্রশ্ন করতে পারবে না, রিডিংয়ের ভিতর থেকে প্রশ্ন করা হবে। সো রিডিংগুলো পড়ে ফেলবে, এটা আমার রেকমেন্ডেশন। এবং সেই সাথে সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা ওখান থেকে আইডিয়া পেয়ে যাবা, লিখে দিতে পারবা বানিয়ে হলেও। তো আমি আশা করবো তোমরা বুঝছো। সো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবা, কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্ট করবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে।